সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে আমাদের যে আলোচনা বিষয় যে ঈশ্বর তিনি আমাদের জন্য চিন্তা করেন। ঈশ্বর তিনি আমাদের জন্য চিন্তা করেন। আমরা ঈশ্বরের বাক্য থেকে দেখব গীতসংহিতা একশো উনচল্লিশ তার সতেরো পদ। হে ঈশ্বর, আমার পক্ষে তোমার সংকল্প সকল কেমন মূল্যবান, তাহার সমষ্টি কেমন অধিক। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, দয়াবান প্রভু, আরেকটি বার তোমাকে ধন্যবাদ দিই। এই সময় প্রভু তোমার বাক্য যা আমরা শুনেছি প্রভু, সে বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো। আমাদেরকে প্রভু তোমার পথ সকল জানতে সাহায্য করো। সঙ্গে সঙ্গে থাকো, এই প্রার্থনা জীবিত যিশু নামে চাই, আমেন। আজকে আমরা দেখি যে পিতা ঈশ্বর তিনি আমাদের জন্য চিন্তা করেন। তাই ঈশ্বরের এক সন্তান তিনি বলেন যে হে ঈশ্বর, আমার পক্ষে তোমার সংকল্প সকল কেমন মূল্যবান। অর্থাৎ সেই রাজা দাউদ তিনি পিতা ঈশ্বরের কাছে তিনি বলছেন যে হে ঈশ্বর, আমার পক্ষে তোমার কল্পনা সকল কেমন মূল্যবান। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি তার জন্য চিন্তা করেন, তার জন্য পরিকল্পনা করেন। এমন নয় কিন্তু পিতা ঈশ্বর তিনি সকলের জন্য চিন্তা করেন, সকলের জন্য তিনি পরিকল্পনা করেন এবং তাহার সমষ্টি কেমন অধিক। এবং সমস্ত কিছু যদি আমরা সমস্ত বিষয় আমরা যদি মিলিয়ে দেখি, তাহলে পিতা ঈশ্বর তিনি সকলের জন্য কত সংকল্প তিনি তৈরি করেছেন। সে বিষয় সকলের মধ্যে দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদের জন্য চিন্তা করেন, সে বিষয়ে আমরা বুঝতে পারি। ঈশ্বর তিনি যে আমাদের জন্য চিন্তা করেন, আমরা যদি দেখি গীতসংহিতা একত্রিশ অধ্যায় উনিশ পদ, সেখানে লেখা, আহা তোমার দত্ত মঙ্গল কেমন মহৎ, যাহা তুমি তোমার ভয়কারীদের জন্য সঞ্চয় করিয়াছ, যাহা মনুষ্য সন্তানদের সাক্ষাতে তোমার শরণাপন্নদের পক্ষে সাধন করিয়াছ। আমেন। আমাদের পিতা ঈশ্বর তিনি তার যে সংকল্প সকল তা কেমন মহৎ, তিনি যে মঙ্গল তিনি দিয়ে থাকেন আর যারা প্রভুকে ডাকেন সেই মঙ্গল কেমন মহৎ। বলছেন আমাদের পিতা ঈশ্বর, যারা পিতা ঈশ্বরকে ভয় করেন, হ্যাঁ, তাদের জন্য পিতা ঈশ্বর কিন্তু তিনি দয়া তিনি রেখেছেন। এবং বলছে মনুষ্য সন্তানদের সাক্ষাতে তোমার শরণাপন্নদের পক্ষে সাধন করিয়াছ। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি বলছেন যে তিনি যারা পিতা ঈশ্বরকে ভয় করেন, পিতা ঈশ্বরকে ডাকেন, তিনি কিন্তু পিতা ঈশ্বরের চরণতলে যারা আসেন তাদের জন্য কিন্তু পিতা ঈশ্বর এক মহৎ পরিকল্পনা, মঙ্গলের পরিকল্পনা তিনি রাখেন এবং সেই মঙ্গলের পরিকল্পনার মধ্য দিয়ে বোঝা যায় পিতা ঈশ্বর তিনি চিন্তা করেন তার সন্তানদের জন্য। আমরা যদি গীত সংহিতা ছত্রিশ অধ্যায় সাত পদ দেখি, সেখানে পিতা ঈশ্বর বলে, হে ঈশ্বর, তোমার দয়া কেমন বহুমূল্য, মনুষ্য সন্তানবর্গ তোমার পক্ষ ছাড় নিচে শরণ লয়। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তার দয়া কেমন বহুমূল্য, কতটা মূল্যবান তা আমরা বুঝতে পারি যে মনুষ্য সন্তানবর্গ পিতা ঈশ্বরের চরণে যখন আসে, পিতা ঈশ্বরের চরণে যখন শরণ নেয়, আশ্রয় নেয়, সেই মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে ঈশ্বর কত দয়াবান। যারা পিতা ঈশ্বরের চরণতলে আসেন তিনি দয়া তাদেরকে দিয়ে থাকেন। এবং আমরা যদি দেখি যে ইফিসীয় তার তিন অধ্যায় নয় এবং দশ পদ, সেখানে বলে, এবং যাহা আদি অবধি যাহা আদি অবধি সমুদয়ের সৃষ্টিকর্তা ঈশ্বরের কাছে গুপ্ত থাকিয়া আসিয়াছে, সেই নিগূঢ় অর্থের বিধান কি তাহা প্রকাশ করি। উদ্দেশ্য এই যেন এখন মণ্ডলী দ্বারা স্বর্গীয় স্থানস্থ আধিপত্য কর্তৃত্ব সকলকে ঈশ্বরের বহুবিধ প্রজ্ঞা জ্ঞাত করা যায়। আমেন। অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর তিনি সমুদয়ের সৃষ্টিকর্তা, তাহার কাছে তিনি নিগূঢ় তত্ত্ব তিনি প্রকাশ করেন যারা ঈশ্বরকে ডাকেন। এবং উদ্দেশ্যই যেন এখন মণ্ডলী দ্বারা স্বর্গীয় স্থানস্থ আধিপত্য কর্তৃত্ব সকলকে ঈশ্বরের বহুবিধ প্রজ্ঞা জ্ঞাত করা যায়। অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর তিনি মণ্ডলীর মধ্য দিয়ে স্বর্গীয় স্থানে যে আধিপত্য কর্তৃত্ব আমাদের পিতা ঈশ্বর প্রভু যীশু খ্রিস্টের হস্তে এবং ঈশ্বরের যে বিভিন্ন প্রজ্ঞা, আদেশ, জ্ঞান তা যেন আমরা জানতে পারি এই মণ্ডলীর মধ্য দিয়ে, চার্চের মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি তা প্রকাশ করেন। এবং সেই মধ্য দিয়ে আমরা বুঝি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদের জন্য চিন্তা করেন এবং সেই চিন্তা করার ফল হিসেবে আজ মণ্ডলী আর মণ্ডলীর মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি তার সন্তানদের সঙ্গে কথা বলেন, তার সন্তানদেরকে তিনি পথ দেখান, একত্রিত করেন এবং বৃদ্ধি করেন আত্মিক জীবন। হালেলুয়া। তাই আসুন আমরা মনে রাখি আমাদের পিতা ঈশ্বর, আমাদের প্রভু যীশু সে প্রভু যিশু তিনি মণ্ডলীর প্রধান এবং তার চরণতলে যখন আমরা আসি আমরা বহুবিধ প্রজ্ঞা আমরা পেয়ে থাকি। যদি আমরা দেখি যে প্রভু যিশুর চরণতলে প্রত্যেকেই প্রভু যিশুর চরণতলে এসেছেন, আমরা দেখি যে এক মহিলা তিনি প্রভু যিশুর চরণতলে এসেছিলেন আরোগ্যতার জন্য। তাকে একবার স্পর্শের মধ্য দিয়ে সুস্থতার চেষ্টা আমরা দেখি প্রভু যিশু মধ্য কাছে আমরা দেখি যে প্রভু যিশুর কাছে তাকে স্পর্শ করার মধ্যে দিয়ে সুস্থতার আরোগ্যতার যে চেষ্টা করা হয়েছে, আমরা দেখি প্রভু যিশু তিনি সেই আরোগ্যতা সুস্থতা তিনি দিয়েছিলেন। আমরা যদি দেখি হিতোপদেশ আট অধ্যায় একত্রিশ পদ বলছে, আমি তাহার ভূমণ্ডলে আহ্লাদ করিতাম, মনুষ্য সন্তানগণে আমার আনন্দ হইত। আমেন। পিতা ঈশ্বর তিনি আমাদের জন্য চিন্তা করেন এবং সেই পিতা ঈশ্বরে আমরা কি করতে হবে? আনন্দ করতে হবে, আহ্লাদ করতে হবে। এবং আমরা যারা মনুষ্য সন্তান আছে সকলকে নিয়ে আমরা প্রভুর উদ্দেশ্যে প্রশংসা, গৌরব, আনন্দ যাতে আমরা করি এবং তার মহিমা গৌরব দিই, কারণ তিনি আমাদের জন্য চিন্তা করেন। তার চরণতলে আমরা দেখেছি অন্ধ বর্তিময় তিনি দেখতে পারতেন না, কিন্তু তিনি প্রভু যিশুর চরণতলে যখন আসলেন তিনি দেখার সুযোগ পেলেন। আমরা দেখেছি যে প্রভু যিশু তিনি স্বয়ং একজন, তিনি আটত্রিশ বছর ধরে তিনি খঞ্জ ছিলেন, চলতে পারতেন না, কিন্তু প্রভু যিশু তাকে আরোগ্যতার পথ দেখিয়েছিলেন। এই সমস্ত কিছুর মধ্য দিয়ে আমরা দেখি আমাদের প্রভু যিশু তিনি কিন্তু দয়া দিতে চান, তিনি দয়া দেওয়ার জন্য প্রস্তুত। যারা তার চরণতলে আসে তিনি তাদেরকেও ফিরিয়ে দেন না। এবং সেই মধ্য দিয়ে আমরা দেখি তিনি আমাদের জন্য চিন্তা করেন যাতে আমরা প্রভুর দয়া অনুগ্রহ আমাদের জীবনে পেতে পারি। তাই আসুন আমরা যে প্রভু আমাদের জন্য চিন্তা করে সে প্রভুকে আমরা ধন্যবাদ দিই, প্রশংসা দিই, গৌরব দিই। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।